প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আহ, আজকে একটু কথা বলবো কানাডার ট্যাক্স নিয়ে। একটি রিপোর্ট ছেপেছে ব্লুমবার্গ নামে একটি, আহ, আপনারা জানেন যে পৃথিবীর মধ্যে অন্যতম আহ, বড় একটি আহ, আহ, পৃথিবীর মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আহ, আহ, গুরুত্বপূর্ণ মিডিয়া, যারা অর্থনীতি নিয়ে কাজ করে, যারা বিভিন্ন ফিনান্সিয়াল রিপোর্ট দেয়। তো সেই ধরনের একটি ওদের রিপোর্ট কয়েকদিন আগের। আহ, ওরা বলছে যে average Canadian average Canadian family spend forty two point three percent of income on tax in two thousand twenty four study. অর্থাৎ ওরা একটা স্টাডি করেছে, সেই স্টাডিতে তারা পেয়েছে, আমি সেই স্টাডি নিয়ে একটু পরে আসছি। স্টাডিতে একটি পেয়েছে যে কানাডার প্রত্যেকটা এভারেজ ফ্যামিলি যারা এভারেজ ইনকাম করেছে, মাথায় রাখবেন এভারেজ ইনকাম করেছে, তারা তাদের ইনকামের forty two point three percent tax দিয়ে এসেছে। যারা রিপোর্টটি নিয়ে আগ্রহী, রিপোর্টটি দেখালাম, গুগলে সার্চ করলেই পাবেন, গুগলে সার্চ করলে পাবেন এবং রিপোর্টটি পড়ে নেবেন আহ, এবং আহ, কানাডার ট্যাক্স সম্বন্ধে একটি ছোটোখাটো একটি আহ, ধারণা পাবেন। আহ, তো এবার আসেন, কানাডা হচ্ছে গিয়ে পৃথিবীর আহ, বেশ কয়েকটি টপ না টপ না পৃথিবীর আহ, বেশ কয়েকটি ট্যাক্স দেয়া লাগে এমন দেশ, ট্যাক্স দেয়া লাগে এমন দেশ, এর মধ্যে কিন্তু আহ, আহ, কানাডা রয়েছে আহ, সবচেয়ে উপরের দিকের কয়েকটি দেশ, সবচেয়ে উপরের দিকের কয়েকটি দেশ। তো দর্শক, যারা একটু ট্যাক্স নিয়ে আগ্রহী কানাডার, আহ, তারা আহ, ভিডিওটি দেখবেন। তো প্রথমে Ivory Coast, Finland, Denmark, Austria, Sweden, Japan, Portugal, Belgium, আহ, Israel, এই সমস্ত দেশগুলির ট্যাক্স আছে সবচেয়ে বেশি, আহ, এবং এর মধ্যে এদের মধ্যে কানাডাও আছে। তবে কানাডার ট্যাক্স সিস্টেমটা একটু সায়েন্টিফিক, একটু সায়েন্টিফিক এবং একটু আহ, মানে কি বলবো যে অর্থাৎ যে সমস্ত মানুষের ইনকামের স্ল্যাবটা যত বেশি তাদের ট্যাক্সটা বেশি, ইনকাম কম তাদের ট্যাক্স কম, এবং এগুলি খুব আহ, কঠিনভাবে সফটওয়্যারের মাধ্যমে নিয়ন্ত্রিত, অর্থাৎ আপনার ইনকাম হাইড করার কোনো আহ, সুযোগ থাকে না। তো এই রিপোর্টটিতে যে কথাটি বলা ছিল, রিপোর্টটিতে বলা ছিল যে একজন এভারেজ ক্যানাডিয়ান একজন এভারেজ ক্যানাডিয়ান ফ্যামিলি, একজন না ফ্যামিলি বলা হয়েছে, ফ্যামিলি কনসেপ্ট কানাডাতে। আহ, তো এবং ট্যাক্সের বিষয়টা কিন্তু ফ্যামিলি কনসেপ্ট। ফ্যামিলি প্রত্যেক বছর ইনকাম করে এক লক্ষ চব্বিশ হাজার দুইশো উননব্বই ক্যানাডিয়ান ডলার, এক লক্ষ চব্বিশ হাজার দুইশো উননব্বই ক্যানাডিয়ান ডলার একজন ফ্যামিলি প্রত্যেক বছর ইনকাম করে, এবং তারা সেই ইনকামের আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার তিনশো ছয় ডলার তারা ট্যাক্স দিয়ে এসেছে, অর্থাৎ তাদের মোট আয়ের তেতাল্লিশ পার্সেন্টই তারা ট্যাক্স দিয়ে এসেছে। অর্থাৎ তারা আহ, হাতে পেয়েছে উম, হয়তো পঁচাত্তর হাজার নয়শো সাতাত্তর ডলার তারা হাতে পেয়েছে এবং বাকি ডলার তারা ট্যাক্স দিয়েছে। অর্থাৎ এই এক বছরে যে ইনকামটা করেছে, যে এক লক্ষ চব্বিশ হাজার ডলার ইনকাম, তার মধ্যে সে বাসায় নিয়ে এসে নিয়ে আসতে পেরেছে পঁচাত্তর হাজার ক্যানাডিয়ান ডলার এবং বাকি ডলারটা সে গভর্নমেন্টকে দিয়ে এসেছে, বাকি ডলারটা সে গভর্নমেন্টকে দিয়েছে। এবং এই ট্যাক্সের যে টাকাগুলি, সেই ট্যাক্সের যে ডলারগুলি, সেই ডলারগুলির গভর্নমেন্টের বিভিন্ন খাত আছে এবং বিভিন্ন খাতে এই ট্যাক্সগুলি ক্যানাডিয়ানকে দিয়ে আসতে হয়। তো এই রিপোর্টে বেশ কিছু ফাইন্ডিংস রয়েছে, যেমন এই রিপোর্টের ফাইন্ডিংস রয়েছে যে কানাডাতে উনসত্তর সালে, অর্থাৎ সরি উনিশশো একষট্টি সালে উনিশশো একষট্টি সালে কানাডাতে ট্যাক্সের পরিমাণ বেশ কিছু কম ছিল, অর্থাৎ এখানে বিয়াল্লিশ পার্সেন্টের উপরে ট্যাক্স দিয়ে এসেছে বিয়াল্লিশ দশমিক তিন পার্সেন্ট, কিন্তু উনিশশো একষট্টি সালের সেই ট্যাক্সের পরিমাণটা কম ছিল, সেটা ছিল বত্রিশ শতাংশ। অর্থাৎ আস্তে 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 কানাডার ট্যাক্সের পরিধিটা বাড়ছে এবং বত্রিশ শতাংশ থেকে এখন এভারেজ যারা ফ্যামিলি ইনকাম করে তারা বিয়াল্লিশ পার্সেন্ট ট্যাক্স দিচ্ছে। অর্থাৎ গত এই পঞ্চাশ বছরে বা পঞ্চাশ বা ষাট বছরে ট্যাক্সের পরিমাণ কিন্তু আরও বাড়ছে। তো ট্যাক্সের দেশ কানাডা, তো এটা মাথায় রাখবেন যারা কানাডাতে বসবাস করতে এখন আসছেন কিংবা ভবিষ্যতে আসবেন, এবং এই ট্যাক্সগুলি মাথায় রেখা তারপরে কানাডাতে আসবেন। এবং যেটা বললাম যে ট্যাক্স ছাড়া কানাডা চলতে পারে না। কানাডার ইকোনমির ইনকামের একটি অন্যতম অন্যতম খাত হচ্ছে গিয়ে এই ট্যাক্স। তো ট্যাক্স কাকে দিতে হয়? ট্যাক্স আপনার বিভিন্নভাবে তিনটা গভর্নমেন্টকেই দিতে হয়। অর্থাৎ আপনারা জানেন যে কানাডায় মোটা দাগে তিনটা গভর্নমেন্ট, একটা ফেডারেল গভর্নমেন্ট, একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এবং আর একটা হচ্ছে সিটি গভর্নমেন্ট। এই প্রত্যেকটা গভর্নমেন্টেরই কাজ আলাদা। অর্থাৎ ফেডারেল গভর্নমেন্টটা ইকোনমিক অর্থনীতিটা দেখে মোটা দাগে, ফেডারেল গভর্নমেন্ট আপনার নিরাপত্তা দেখবে, ফেডারেল গভর্নমেন্ট আপনার ইমিগ্রেশন দেখবে। তো সেই কারণে অর্থাৎ আপনার জাতীয় নিরাপত্তা দেখবে, ফরেন পলিসি দেখবে। তো এইগুলি চালাতে হলে ফেডারেল গভর্নমেন্টকে আপনাকে ট্যাক্স দিতে হবে এবং সেই ট্যাক্সটা ফেডারেল গভর্নমেন্ট নেয়। এবার আসেন প্রভিন্সে। আপনি যে প্রভিন্সে থাকবেন সেই প্রভিন্সের মোটা দাগে কাজ হচ্ছে সেই প্রভিন্সের শিক্ষা ব্যবস্থা, মোটা দাগে কাজ হচ্ছে সেই প্রভিন্সের প্রভিন্সের যে রাস্তাঘাট সেগুলো দেখা, সেই প্রভিন্সের স্বাস্থ্যটা হচ্ছে প্রভিন্সের, অর্থাৎ হেলথ, যে কোনো ধরনের হসপিটাল বা কিছু, এটা প্রভিন্সের। তো আপনার প্রভিন্সে যদি যে প্রভিন্সে থাকেন সেই প্রভিন্সেতে কিন্তু আপনাকে প্রভিন্সিয়াল ট্যাক্স দিতে হয়। অর্থাৎ একটি জায়গা, একটি জিনিস যখন আপনি কিনবেন তখন জিএসটি বলে, অর্থাৎ যেটা হচ্ছে গিয়ে জিএসটিটা হচ্ছে ফেডারেল গভর্নমেন্টের ট্যাক্স, আর পিএসটি হচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের ট্যাক্স। এবার আসেন সিটি গভর্নমেন্টের ট্যাক্স। আপনি যদি সিটিতে থাকেন, সিটিতে থাকলে পরে স্কুল কলেজ, স্কুলগুলি না সরি, স্কুলগুলি হচ্ছে ইসের আন্ডারে, প্রভিন্সের আন্ডারে। যদি সিটিতে থাকেন পুলিশ হচ্ছে সিটির আন্ডারে। তারপর শেষে যত সিটির মধ্যে যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটগুলি সিটির আন্ডারে এবং বাড়ির একটা পোর্শন সিটির আন্ডারে। তো আহ, এবং এই বাড়ির ট্যাক্সের মধ্যে আপনার স্কুলের ট্যাক্স দিতে হয়। অর্থাৎ আপনি এক একটা বাড়িতে যখন থাকেন সেই বাড়িতেও কিন্তু আপনার ট্যাক্স দিতে হয়, এগুলোর একটা অংশ সিটি পায়। অর্থাৎ আহ, তিনটা গভর্নমেন্টকেই এদেশে থাকতে হলে ট্যাক্স দিয়ে আহ, থাকতে হয়। তো ট্যাক্সগুলি কোন কোন জায়গায়, এটা অনেক বড় বিষয়, আহ, আমিও আহ, অতটা ডিটেলস হয়তো আলোচনা করা সম্ভব না একটু একটা ভিডিওতে। যেমন আপনার ইনকাম করলে সেই ইনকাম ট্যাক্স দিতে হবে মাস্ট, এবং সেই ট্যাক্সটা পাবে হচ্ছে আহ, সরকারি খরচ, সরকারি আহ, যেমন মনে করেন আপনার আহ, চাকরি, আহ, অর্থাৎ আপনার স্কুল, এই স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, নিরাপত্তা বাজেট, এগুলি কিন্তু পাবে হচ্ছে গিয়ে আপনার ইনকাম থেকে যে ট্যাক্স আসবে সেটা। তারপর আহ, আপনার প্রপার্টি ট্যাক্স আছে। আপনি আহ, একটি বাড়ি কিনলেন, সেই বাড়ি কিনেই যে আপনি আহ, থাকতে পারবেন সেটা না, প্রপার্টি ট্যাক্স দিতে হবে, প্রত্যেক মাসে মাসে দিতে হবে। আহ, তো প্রভিন্স ভেদে কিছু কম বেশি রয়েছে, প্রভিন্স ভেদে কিছু আহ, কম বেশি রয়েছে। তো আমি যে প্রভিন্সে থাকি আহ, সেই প্রভিন্সে হচ্ছে গিয়ে আহ, যেমন একটা ছোটখাটো বাড়ি আপনি যদি সাড়ে তিন লাখ, চার লাখ বা সাড়ে চার লাখ ডলারের বাড়ি কেনেন, সেই বাড়িতে কিন্তু আপনার পার মান্থ এভারেজে আড়াইশো থেকে সাড়ে চারশো, পাঁচশো ডলারের ট্যাক্স দিতে হয় জায়গা ভেদে। তো অর্থাৎ বাড়ি থাকলে পরেও কিন্তু আপনার ট্যাক্স দিতে হবে, স্কুল ট্যাক্স দিতে হয় আপনার বাড়ির মধ্যে। অর্থাৎ এই যে এই এডুকেশনটা কানাডার ফ্রি, এই এডুকেশনের ফ্রি তো আর আহ, কারো বাবার টাকা দিয়ে আসে না, তো জনগণের টাকা দিয়ে আসে। তো এই যে এই বাড়ি ঘরের মধ্যে ট্যাক্সের মধ্যে একটা অংশ কিন্তু আপনাকে আহ, কেটে নেয়, আপনাকে জিএসটি দিতে হয়। আহ, অর্থাৎ আহ, যেটা হচ্ছে গুডস ফর সার্ভিস ট্যাক্স, এটা ফাইভ পার্সেন্ট। অর্থাৎ আপনি যে কোনো জিনিসই কেনেন না কেন, আহ, আহ, যে কোনো জিনিসই কেনেন না কেন, শুধু খুব সম্ভবত কাঁচা মাছ, মাংস, আটা, আহ, এইগুলির ক্ষেত্রে আহ, খুব সম্ভবত জিএসটি পিএসটি নাই, তারপরেও ডাবল চেক করে দেখবেন। এবং প্রভিন্স ভেদে আহ, ভিন্নতা রয়েছে। অর্থাৎ আপনি যদি ওষুধ কেনেন, আপনি যদি আইসক্রিম কেনেন, চিপস কেনেন, প্যাকেটজাত খাদ্য কেনেন, যা কিছুই কিনবেন না কেন, আহ, আপনাকে জিএসটি দিতে হবে আপনার পাঁচ পার্সেন্ট। এবার আসেন পিএসটি দিতে হয়। পিএসটি দিতে হয় হচ্ছে গিয়ে প্রভিন্সের ট্যাক্স, সেই প্রভিন্সের ট্যাক্সও আপনার কোথাও ছয়, কোথাও সাত পার্সেন্ট। অর্থাৎ আপনি একটা জিনিস কিনলে পরে জিএসটির সাথে পিএসটি দিতে হয়। অর্থাৎ কানাডাতে যেমন আমি যে প্রভিন্সে থাকি সেখানে পাঁচ মোটামুটি বারো থেকে তেরো পার্সেন্ট যে কোনো জিনিসই কেনেন না কেন, একটা যেটা বললাম যে একটা চিপসও যদি কেনেন, তার দাম যদি হয় দুই ডলার, তাহলে আপনার প্রায় ছাব দুই ডলার ছাব্বিশ সেন্টস কিন্তু আপনাকে দিয়ে আসতে দিয়ে আসতে হবে। এবং কিছু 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 প্রভিন্সে এইচএসটি ট্যাক্স আছে, অর্থাৎ এইচএসটি ট্যাক্সও আপনাকে দিতে হবে। তারপরে যেমন গাড়ি যদি থাকে, গাড়ির জন্য আপনার ট্যাক্স দিতে হয়, গাড়ির জন্য ফি দিতে হয়, গাড়ির ইন্স্যুরেন্স দিতে হয়। অন অ্যান এভারেজে কানাডায় একটি গাড়িও যদি আপনি নাও চালান, যদি বাসায় বসিয়েও রাখেন, তাহলেও কিন্তু দেড় থেকে দুইশো ডলার আপনাকে পার মান্থ ট্যাক্স দিতে হবে। কানাডাতে সিপিপি রয়েছে, ক্যানাডিয়ান পেনশন প্ল্যান, অর্থাৎ যেটা হচ্ছে একেবারে একটা সামাজিক নিরাপত্তা। আপনারা জানেন যে কানাডার পেনশন প্ল্যানটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কানাডার যারা অবসরে যায় তারা অবসরে অবসরকালীন সময় একটি বড় ধরনের পেনশন পায়, মোটামুটি তার চলার মতো, মোটামুটি চলার মতো, পুরোপুরি চলার মতো না। তো সেই আপনি যখনই চাকরি করবেন, আপনার চাকরির প্রত্যেকটা পেচেক থেকে কিন্তু সিপিপি কেটে রাখবে। অর্থাৎ আপনি এই টাকাগুলি কিন্তু আপনি গিয়ে দিয়ে আসবেন তা না, আপনার বেতন ঢোকার আগেই আপনার এই টাকাটা কিন্তু কে আপনার টাকাটা কিন্তু কেটে তারপরে আপনার অ্যাকাউন্টে আসবে। ইআই কন্ট্রিবিউশন কানাডার একটা বড় টাকা কাটে ইআই কন্ট্রিবিউশন। ইআইটা হচ্ছে যে এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স। এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্সটা হচ্ছে আপনার যদি চাকরি চলে যায়, আপনি চাকরি চলে গেলে আপনার কারণে না, যদি কোনো কারণে কোম্পানি বন্ধ হয়ে যায়, লে অফ হয়ে যায়। আপনারা জানেন যে এখন আমেরিকার সাথে সম্পর্ক খারাপ, যার ফলে কানাডার অনেক গাড়ি ইন্ডাস্ট্রির লোকজনের চাকরি চলে গিয়েছে। গভর্নমেন্ট তাদের চাকরির লোকজনকে কন্ট্রিবিউট করতে আর রাখতে পারছে না। তো সেক্ষেত্রে কিন্তু যারা যাদের চাকরি চলে যায়, গভর্নমেন্ট তাদের অলমোস্ট নয় মাস একটি ভালো অ্যামাউন্টের টাকা দেয়। তো সেটা চাকরি ভেদে আড়াই হাজার ডলার, দুই হাজার ডলার এই ধরনের কিন্তু পার মান্থ ইআই পেয়ে থাকে। তো এই ইআর যে ডলারটা, সেই ইআই ডলারটাও কিন্তু গভর্নমেন্ট অর্থাৎ আপনার কাছ থেকেই নেবে, অন্য কোনো কারো কাছ থেকে নেয় না। অর্থাৎ আপনি প্রতি মাসে চাকরি বেতনের পাওয়ার, প্রতি সপ্তাহ বাই উইকলি এখানে চেকটা পাওয়া হয়, তো সেই বাই উইকলি চেক পাওয়ার আগে আপনার কাছ থেকে টাকাটা কেটে ওইটা ইআই ফান্ডে অটোমেটিক চলে যায়। গেইন ট্যাক্স রয়েছে একটা, আপনি যদি কোথাও কিছু বিনিয়োগ করেন, বিনিয়োগ করলে আপনার ট্যাক্স ফ্রি সেভিংস অ্যাকাউন্ট একটা অ্যামাউন্ট আছে, সেটা অন্য আলোচনা। সেই ট্যাক্স ফ্রিতে যদি না থাকে তাহলে আপনার একটা গেইন ট্যাক্স দিতে হয়, একটা বড় ধরনের ডিভিডেন্ড ট্যাক্স দিতে হয়। আপনি কোথাও থেকে ডিভিডেন্ড পেলে সেটাকে ট্যাক্স দিতে হয়, কর্পোরেট ইনকাম ট্যাক্স দিতে হয়। তারপর শেষে আপনার উম, যেটা হচ্ছে যে এক্সাইজ ট্যাক্স দিতে হয়, অর্থাৎ বেশ কিছু বিলাসপণ্য দন্য আহ, বিলাসপণ্য, বিলাস জাতীয় পণ্য, সিগারেট, অ্যালকোহল এর জন্য আহ, আলাদা একটি ট্যাক্স দিতে হয়। যদি কিছু আমদানি করেন তাহলে আম- আহ, আমদানিকারকদের জন্য, আমদানির জন্য আপনার ট্যাক্স দিতে হয়। উ- আহ, এ, উত্তরাধিকার কর, অর্থাৎ আপনি যদি আপনার বাবা মার কাছ থেকে যদি কোনো সম্পত্তি পান, সেই সম্পত্তিরও কিন্তু আপনাকে কর দিতে হবে। তো কর দিতে হবে। তো যেটা হচ্ছে যে আহ, একেবারে আহ, প্রচুর পরিমাণে ট্যাক্স কানাডাতে। যেটা বললাম যে আহ, অর্থাৎ কেউ যদি কেউ যদি আপনাকে গল্প শোনায় যে কানাডাতে এইভাবে লক্ষ লক্ষ ডলার বেতন, আহ, সে কিন্তু শোনায় না আহ, যে ট্যাক্সটা কত, আহ, সে কিন্তু শোনায় না কখনো ট্যাক্সটা কেন। তো এই ট্যাক্সটা কানাডার জনগণ দেয়। কানাডার জনগণ দেওয়ার পরেও কানাডার মানুষ হ্যাপি অনেকেই, আহ, কিন্তু সেটা কেন? হ্যাঁ, যে আমি আহ, এত ট্যাক্স দিলাম, আমার মতো আহ, একটা মানুষ যদি আমি আমার ইনকামের প্রায় অর্ধেকে দিয়ে আসি, আসলে আমার কাছে তো কিছুই থাকে না, তাই না? আহ, আর আহ, এই অর্ধেক ইনকামের পরে আমাদের এক স- আহ, সংসারের প্ল্যান করতে হয়। আপনার যারা বাড়ির লোন আছে তারা বাড়ির মর্গেজ এর জন্য প্ল্যান করে, মর্গেজের টাকাটা দেয়। তারপর শেষে গাড়ির মেনটেনেন্স রয়েছে। এখানে আপনি জানেন যে একটা ফোনের বিলও পঞ্চাশ ডলারের কম না। আপনি যদি একটি ফোন নিতে চান পঞ্চাশ ডলারের কিন্তু কম না। ইন্টারনেট বাসায় অন অ্যান এভারেজে সত্তর থেকে একশো বিশ ডলার, একশো ডলার পর্যন্ত ইন্টারনেটে পার মান্থ কিন্তু যায়। বাসা ভাড়া অনেক, বাসা ভাড়া বেড়ে যাচ্ছে। তো এই এর মধ্যেও কিন্তু মানুষ টিকে আছে। কেন টিকে আছে সেটা সেটা হচ্ছে যে সোশ্যাল নিরাপত্তা, অর্থাৎ সামাজিক একটি আহ, নিরাপত্তা রয়েছে। বয়স হয়ে গেলে চিন্তা নাই, গভর্নমেন্টের কাছ থেকে আহ, বেশ কিছু পাওয়া যাবে। কিন্তু গভর্নমেন্টের কাছ থেকে কেন পাওয়া যাবে? আমি যে দীর্ঘদিন কাজ করছি, আমার সেই দীর্ঘদিন কাজেরই ফলে আমার ওই ইআই থেকে, আমার পেনশন প্ল্যান থেকে যে ডলারটা কেটে নিছে, সেই ডলারটাই কিন্তু আমাকে আবার দিচ্ছে। তো সো কানাডা যারা আসবেন আহ, মনে রাখবেন যে, এখন যারা আছেন মনে রাখবেন যে ট্যাক্স দিতেই হবে, ট্যাক্সের কোনো মাপ নেই। এবং ভবিষ্যতে যারা আসবেন কানাডা, যারা প্ল্যান করছেন, হ্যাঁ, উন্নত সব দেশেই ট্যাক্স রয়েছে। আপনি ইউএসএ বলেন, ইউকে বলেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, প্রত্যেকটা দেশেই ট্যাক্স রয়েছে। শুধু কানাডার কথা বলছি সেটাই না, যে যে কোনো এই সমস্ত দেশগুলিতে আসেন না কেন, আর বড় একটি অংশ আপনাকে ট্যাক্স কেটে নেবে। কারণ এই দেশগুলি, কানাডা কি, কানাডা আপনাকে নাগরিকত্ব দিচ্ছে। কানাডা আপনি এখানে আহ, বয়স হয়ে গেলে পেনশন পাবেন, আপনার শিশুর বাচ্চার পড়াশোনার জন্য কোনো খরচ নেই, আপনার ট্রিটমেন্টটা টোটালি, হসপিটালটা টোটালি ফ্রি, আপনি ডাক্তারের কাছে যান ফ্রি, যে কোনো ধরনের টেস্ট নিতে যান সেগুলি ফ্রি। তো যেটা বারবার বলে যে বুড়ো হয়ে গেলে পেনশন, পেনশন ফ্রি। এখানকার স্টুডেন্টরা অলমোস্ট খুবই কম সুদে তারা পড়াশোনার জন্য লোন পায়। তো এই টাকাগুলি আসে থেকে? এই আপনি ফোন দিলে পরে, এখন যদি কোনো বিপদে পড়েন, নাইন ওয়ান ওয়ানে ফোন দিলে তিন মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স, পুলিশ, তারপর শেষে আপনার ফায়ার সার্ভিস চলে আসবে। তো এই টাকাটা তো আর ছাপায়া দেয় না, এই টাকাটা দেয় হচ্ছে আমার আপনার জনগণের টাকায় দেয়। তো এই হচ্ছে ট্যাক্সের চিত্র। আসলে ট্যাক্সটা আবারও বলি যে ভ্যারি করে কানাডার বিভিন্ন প্রভিন্স টু প্রভিন্স ভ্যারি করে, কোনো প্রভিন্স একটু কম, কোনো প্রভিন্সে বেশি। তো এই বেশি কমেরও আবার কারণ রয়েছে, যেমন যেটা বললাম যে তিনটা তিনটা প্রভিন্স, তিনটা তিন ধরনেরই গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয়। তো যে প্রভিন্সগুলি একটু রিচ তাদের হয়তো ট্যাক্সটা একটু কম, যেমন অ্যালবার্টাতে কিছুটা পরিমাণের প্রভিন্সিয়াল ট্যাক্স কম। আবার যে সিটিগুলি একটু দুর্বল সিটি, তারা কিন্তু জনগণের কাছ থেকে ট্যাক্স আনে। সিটিগুলির দায়িত্ব থাকে স্নো ক্লিন করা। আপনি এই সময়ে কানাডার পার্কগুলি দেখেন, সবুজ একেবারে, এগুলি তো ঘাসগুলি কেটে রাখতে হয়, যার ফলে সবই এই জনগণের ট্যাক্সের টাকাই সুন্দর একটি কানাডা। দর্শক, আমি জানি না ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আসসালামু আলাইকুম।